ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে এবং গোয়ালপোখর পুলিশ স্টেশনের ব্যবস্থাপনায় সাইবার অপরাধ দমনের জন্য ও ট্রাফিক সম্পর্কিত সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য একটি আন্তঃস্কুল কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এদিন ধরমপুর উচ্চ বিদ্যালয় অনুষ্ঠিত হয় এই কুইজ প্রতিযোগিতা গোয়ালপোখরের চোদ্দটি স্কুল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল যার মধ্যে প্রথম স্থান দখল করে গোয়ালপোকোর গভর্নমেন্ট আইটিআই কলেজ দ্বিতীয় স্থান দখল করে কিচকতলা উচ্চ বিদ্যালয় তৃতীয় স্থান দখল করেছে গতি হাই স্কুল এদিন সকল পার্টিসিপেটদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় এবং প্রথম এবং দ্বিতীয়কে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয় এই কর্মসূচিতে ইসলামপুর পুলিশের ডিএসপি এস এস কাপড়ি গোয়ালপোখর থানার ইনচার্জ এন টি ভুটিয়া জেলা পরিষদ সদস্য শহীদ সিদ্দিকি সমাজসেবক ফারুক আলম ধরমপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি সাইফুদ্দিন এবং আরও বেশ কয়েকজন গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন আমাদের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে গোয়ালপুকুর থানা আজকে অর্গানাইজ করেছে যে এই সাইবার অ্যান্ড ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে এটা অ্যাকচুয়ালি আমাদের জেলা স্তরের প্রোগ্রাম যেটা ইসলামপুর পুলিশ জেলা অর্গানাইজ মানে আমরা ইনোগ্রেশন করেছিলাম যে এক মাস ব্যাপী আমরা একটা অ্যাওয়ারনেস ড্রাইভ চালাবো যে সাইবার ফ্রড থেকে বাঁচার জন্য কি কি আমাদের করণীয় কি কি করা উচিত এবং ট্রাফিক রুল রেগুলেশন মানার জন্য যাতে আমরা অ্যাক্সিডেন্টকে কমাতে পারি এটা ছিল মেন উদ্দেশ্য সেজন্য আমরা চেয়েছিলাম যে সমস্ত স্কুল কলেজ স্টুডেন্ট এবং সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার জন্য সেই প্রোগ্রামের একটা পার্ট হচ্ছে কুইজ কম্পিটিশন যেটা আজ গোয়ালপুকুর থানা অর্গানাইজ করেছে ধরমপুর স্কুলে তাদের উদ্দেশ্যে আমাদের বাড়তে থাকবে যদি কেউ কখনো সাইবার প্রতারণার শিকার হন ইমিডিয়েটলি আপনারা থানাতে গোয়ালপুকুর থানাতে আমাদের সাইবার হেল্প ডেস্ক খোলা হয়েছে যে কোনো ধরনের সাইবার ফ্রড হলে ইমিডিয়েট আপনারা ওখানে রিপোর্ট করুন কারণ এই সাইবার ফ্রডের ক্ষেত্রে যত কুইক রিপোর্টিং হবে তত রিকভারি রেট আমাদের আমরা বেশি করতে পারবো সেটাকে তো এটাই আমার বার্তা থাকবে যে কোন রকম ফ্রডের শিকার হলে আপনারা চুপ থাকবেন না সোজা থানায় গিয়ে আপনি রিপোর্ট করবেন আর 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 একটা হেল্পলাইন নাম্বার আছে ওয়ান নাইন থ্রি জিরো সেটা আপনারা বাড়ি থেকেও করতে পারেন থানাতে না গিয়েও কারণ সেটা আপনার ওখানে রেকর্ড হয়ে থাকবে তারপরে আপনি থানায় কমপ্লেন করলেও অলরেডি আমার সেটা রেজিস্টার হয়ে থাকতে পারে আজকে টোটাল এখানে এগারোটা স্কুল পার্টিসিপেট করেছে গল্পপুর থানার আন্ডারে ধন্যবাদ ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন রয়েছে সেখানে আমরা গোয়ালপুকুর থানার অন্তর্গত ষোলোটা স্কুলকে আমরা ইনভিটেশন করেছিলাম তার মধ্যে আজকে এগারোটা স্কুল এবং একটা আইটিআই কলেজ তারা অংশগ্রহণ করছে এটা হচ্ছে আমাদের সাইবার অ্যাওয়ারনেস এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মন্থ আমরা পালন করছি এই জানুয়ারি মাসটা এটা আমাদের স্পি সাইবার এসপি সাহেবের হুকুমে আমরা প্রত্যেকটা থানা পাঁচটা যে আমাদের ইসলামপুর পিটি পাঁচটা থানা প্রত্যেক থানাতে এই প্রোগ্রামগুলো হচ্ছে তারই একটা পার্ট আজকে কুইজ কম্পিটিশন সাইবার অ্যাওয়ারনেস এবং ট্রাফিক উপরে সাইবার অ্যাওয়ারনেস প্রত্যেক জায়গায় হচ্ছে এটা আমরা খবর পেয়েছি তাই জন্য আমাদের এসপি সাহেবের নির্দেশে আমরা সাইবার হেল্প ডেস্ক থানাতেই খুলেছি এবং পাঞ্জিপাড়া ফাঁড়িতেও খোলা হয়েছে এখন আমাদের এলাকার লোকগুলোকে আর কোথায় দূরে সাইবার পিএস যে ইসলামপুরে যেত আগে এখন আমাদের থানাতে আসতে হবে আমরা থানাতে আসলে আমরা জিডি করাচ্ছি তাদের কেসটা রেজিস্টার করছি এবং যে টাকাগুলো যেটা প্রতারণা হয়েছে সেটাকে ব্যাক করানো আমরা চেষ্টা করছি তাতে আমরা ভালো রেসপন্স পাচ্ছি এখন অবধি আমরা অলরেডি সাতটা কেস রেজিস্টার করেছি তাতে আমরা অলরেডি সাইবার টাকা ব্যাক করানোর জন্য আমরা প্রসেস চলছে আমাদের এটা ইসলামপুর যে সাইবার পিএস এটা যখন থেকে স্থাপন হয়েছে তখন থেকে প্রচুর টাকা রিকভার করেছে মেনলি তার থেকে থেকে বড় জিনিস হচ্ছে আপনারা হয়তো খবর পেয়েছেন কিছু আমাদের যারা বাংলা আবাস যোজনার ভিক্টিম ছিল ওয়ালপুকুর থেকে মিনিমাম ছয় জন ভিক্টিম ছিল ছয় জনের ষাট হাজার করে টাকা আমরা ঘুরাই দিয়েছি সাইবার ক্রাইম পিএস ইসলামপুরের সাহায্যে সেটা হচ্ছে তাই জন্য আমরা এর দেখেন একটাই যে এর একটাই ওষুধ আছে তা হলো জাগরুক থাকা অয়ের থাকা তাই জন্য আমরা এই প্রোগ্রামগুলো করছি আর বিশেষ করে সবাইকে বলবো একটাই নম্বর আপনারা মনে রাখবেন যদি থানাতে আসতে দ্বিধা হয় হয়তো সংকোচ হয় তাহলে যখনই এরকম ঘটনা ঘটে ওয়ান নাইন থ্রি আপনারা ফোন করে ইমিডিয়েট আপনারা কমপ্লেনটা রেজিস্টার করবেন অ্যাকচুয়ালি ইয়ংয়েস্টকে করা হয়েছে সে সাইবার প্রতারণাতে আপনারা দুই এজ গ্রুপ আছে একটা হলো ইয়ং এজ একটা হলো ওল্ড এজ এই দুই গ্রুপের মধ্যে সাইবার প্রতারণাটা বেশি হচ্ছে তাই জন্য আমরা এখন আর্লি ক্যাচ করছি স্কুল থেকে এদেরকে আমরা অ্যাওয়ার করে এখান ছোটবেলা থেকে এদেরকে আমরা জাগরুক করার আমাদের উদ্দেশ্য সবসে পহলে তো আপ সবো কা শুক্রিয়া আদা করতে हमारे फैजान भाई भी हैं और सद्दाम भाई भी हैं और आप सभी लोग हैं हमारे स्कूल में पुलिस जिला इस्लामपुर पुलिस ज़िला की तरफ से एक ट्रैफिक अवेयरनेस का एक प्रोग्राम किया जा रहा है और हमारे यहाँ लगभग ग्यारह स्कूल से पार्टिसिपेंट्स हैं जिसको लेकर के ये बताया जा रहा है कि ये अवेयरनेस दिया जा रहा है जानकारी दिया जा रहा है ये लोग अपने तौर से इस्लामपुर पुलिस ज़िला के तरफ से कुछ क्वेश्चंस लेकर के आए हैं ताकि इससे पता चले कि हमारा जो है ट्रैफिक अवेयरनेस क्या क्या होना चाहिए कैसे जब लोग गाड़ी में सवार होते हैं तो उसके लिए कुछ रूल्स एंड रेगुलेशंस होते हैं और जाहिर है वैसे भी कि ज़िंदगी में ज़िंदगी गुजारने के लिए कुछ असूल्स होते हैं और उस असूल के मुताबिक हम लोगों को चलना होता है तो यहाँ तो बात होती है कि ट्रैफिक अवेयरनेस तो जो बहुत ही इम्पोर्टेंट है और अहम है अहम इसलिए है इस माने में है कि हम लोग जब हम लोग जब किसी चीज़ पर सवार होते हैं तो हमें इस बात का बिल्कुल ख्याल रखना चाहिए कि हमारी ज़िंदगी को हम सेफ्टी कैसे रखें हैं इसीलिए हमारे पश्चिम बंगाल गवर्नमेंट की तरफ से एक स्लोगन है कि सेफ ड्राइव सेव लाइफ और ये मैं समझता हूं कि बहुत ही एक इम्पोर्टेंट है हमारी इंसानी ज़िंदगी के लिए देखा जा रहा है जी। आज के इस दुनिया में देखते हैं कि लोग इतने गलत चीजों में इन्वॉल्व होते जा रहे हैं कि एक दूसरे को एक दूसरे को ठगने के नाम पर साइबर क्राइम जो कुछ भी होता है या इंटरनेट के माध्यम से या आपको सोशल मीडिया के माध्यम से लोगों को ठगने का काम हो रहा है कुछ फेक आईडी बना करके लोग लोगों को जो है ठगने का काम कर रहे हैं कुछ लोग ये पेशा बना चुके हैं कि कैसे लोगों से जो है पैसा ठगा जाए रुपया लिया जाए ये सब के अभी हम लोगों ने कुछ सवाल देखा कि हम लोगों के जानकारी में भी नहीं थी लेकिन ऐसे ऐसे सवाल लेकर के आए हैं जिससे हम लोग भी बहुत कुछ सीखने को हम लोगों को मिलता है इसीलिए तो कहा जाता है कि आदमी जब इस दुनिया में आता है यानी कि पैदाइश से लेकर मौत तक जो है वो सिलसिला सीखने का लर्निंग प्रोसेस जो है वो हमेशा जारी रहता है और इंसान को सीखते रहना चाहिए बहुत बहुत शुक्रिया